কাউকে আপনার প্রথম দেখাতেই ভালো লাগাটা খুবই স্বাভাবিক, যেহেতু এখনকার জেনারেশন কাউকে ভালো লাগতেও পারে, কিন্তু আপনার কাউকে ভালো লেগেছে বলেই আপনার সময় নষ্ট করে আপনার ভালো লাগাটাকে সবসময় গুরুত্ব দিতে হবে। সারাক্ষণ আপনার ভালো লাগা মানুষটাকে নিয়ে চিন্তা করে থাকতে হবে, এটা কোনো কথা নয়। আপনার ভালো লাগা মানুষটাকে নিয়ে যত বেশি মাথা ঘামাবেন, তত আপনার ভালো লাগা মানুষটার প্রতি আপনার গুরুত্ব বেড়েই থাকবে। বাড়তে বাড়তে এরকম একটা পরিস্থিতি এসে পড়বে, পরে যখন আপনি বুঝবেন আপনার ভালো লাগা মানুষটার আপনাকে ভালো লাগে না, নয়তো আপনার থেকে আরও ভালো কাউকে পেতে চায়, তখন আপনি হাজার চেষ্টা করলেও খুব সহজে ভুলে যেতে পারবেন না। কারণ একজন মানুষকে যদি দেখার পর থেকে গুরুত্ব দিতে শুরু করেন, তবে সেই মানুষটি মনের মধ্যে গেঁথে যায়, যার ফলে মানুষটিকে মন থেকে বের করে দেওয়া একদমই অসম্ভব হয়ে পড়ে। কাউকে যদি প্রথমবার দেখাতে আপনার ভীষণ ভালো লেগে থাকে, যদি সত্যি ভালোবাসতে চান, আপনি কারোর সাথে আপনার ভালো লাগার ব্যাপারে শেয়ার না করে গুরুত্ব না দিয়ে আগে ভালো লাগা মানুষটাকে চিনুন। যাকে আপনি ভালোবাসতে চান প্রথমে বন্ধু হিসাবে কথা বলার চেষ্টা করুন, একে অপরের খোঁজ খবর নিতে থাকুন, তারপর না হয় নিজের মনের কথা নিশ্চিত মনে বলে দেন।